আমাদের আজকের টপিকটা একটু বিট ডিফারেন্ট, হ্যাঁ? তো আমাদের হচ্ছে যে আমরা গত কয়েকদিন ধরে যা যা শিখছি বা যা যা দেখছি আর কি আমরা, সেগুলো ছিল মোটামুটি গ্লোবাল কনটেক্সটে। আমরা আজকে হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের জিও পলিটিক্যাল একটা ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট নিয়ে আর কি। যদি শুরু করি, আমরা নিশ্চয়ই হচ্ছে ম্যাপে দেখতে পারতেছি এখানে যে আমাদের এটা বাংলাদেশ, অবভিয়াসলি বাংলাদেশ, আর এটা এই জায়গাটা হচ্ছে নেপাল। এটা বাংলাদেশ এবং এটা হচ্ছে নেপাল। আচ্ছা, তো আমরা এটাও জানি যে মানে আমরা যদি ভারতের ম্যাপের দিকে লক্ষ্য করি, আমরা দেখব যে ভারত মানে প্রকৃত অর্থেই হচ্ছে একটা উপমহাদেশ হওয়ার মতোই বিশাল বড় একটা দেশ, খুবই বড় একটা দেশ। ইনফ্যাক্ট এটা যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রি হইতো, আমরা মোটামুটি শিওর যে প্রত্যেকটা সিঙ্গেল প্রদেশ এখানে আলাদা দেশের মধ্যে থাকতো, আলাদা দেশ আকার থাকতো। কালচারালি, লিঙ্গুইস্টিকলি এতটা তারা ডিফারেন্ট যে তারা প্রত্যেকেই আলাদা একটা দেশ হওয়াটা ডিজার্ভ করে, but there are different realities. আচ্ছা, তো এখন যেখানে ছিলাম আমরা, তো ভারতের পশ্চিম অংশ তো একরকম, তো ভারতের পূর্ব অংশ যদি আমরা খেয়াল করে দেখি, আমরা দেখব যে ভারতের পূর্ব দিকের সাতটা প্রদেশ, যেগুলোকে আমরা সেভেন সিস্টার্স নামে ডাকি আর কি। যেমন এখানে হচ্ছে মিজোরাম, এটা ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এবং উপরের দিকে আছে এখানে অরুণাচল প্রদেশ। এই সাতটা প্রদেশকে হচ্ছে একত্রে সেভেন সিস্টার্স ডাকা হয়। এই সাতটা প্রদেশের সাথে মূল ভারতের যোগাযোগ, আমরা একটা প্রদেশকে বাদ দিছি, এটা হচ্ছে সিকিম। এটা সেভেন সিস্টার্সের বাইরে, সিকিম প্রদেশটা সেভেন সিস্টার্সের বাইরে পড়ছে, কিন্তু আমাদের এই আলোচনায় আমরা এটাকেও, সিকিমকে হচ্ছে আমরা আমাদের আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত রাখবো। কেন রাখবো? আমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখি, আমরা দেখবো যে ভারতের মূল ভূখণ্ড যেটা বা মূল অংশ যেটা, সেটা হচ্ছে এটা, রাইট? ভারতের মূল, ভারত বলতে আমরা এই জায়গাটুকুকে বুঝি। এবং ভারতের রাজধানী দিল্লি যেটা, নয়াদিল্লি, সেটা হচ্ছে মোটামুটি একদম উত্তর দিকে পাকিস্তানের কাছাকাছি এই জায়গাতে অবস্থিত। এটা হচ্ছে ভারতের রাজধানী নয়াদিল্লি। তো রাজধানী থেকে মোটামুটি একটু দূরে এখানে এটা একটা আলাদা একটা দেশ বাংলাদেশ, আলাদা দেশ নেপাল এবং একটা ভিন্ন দেশ ভুটান। এই তিনটা দেশের মাঝামাঝি একটা চিকন পয়েন্ট আছে, একটা চিকন একটা জায়গা আছে। এই চিকন জায়গাটা হচ্ছে এটা, এই জায়গাটুকু। আমি যদি এখানে হচ্ছে যে নামগুলো একটু হাইড করি, হ্যাঁ ঠিক আছে, আমাদের এখন বুঝতে সুবিধা হবে। এখানে নিচের অংশটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে নেপাল, আর এটা হচ্ছে যে অবভিয়াসলি ভুটান। তো এই তিনটা দেশ দিয়ে ঘেরা এই চিকন বাঁকা জায়গা যেটা আছে, এই বাঁকা জায়গাটুকুর একটা সিগনিফিকেন্স আছে। সেটা কি? সেটা হচ্ছে যদি কোনো কারণে, আমরা ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, যদি কোনো কারণে এই জায়গাটা ব্লক হয়, কেমন? আমি ধরলাম যে হচ্ছে এই জায়গাতে একটা হঠাৎ করেই রাতারাতি, রাত্রেবেলা মানুষ ঘুমাইছে, সকাল উঠে দেখেছে এখানে হচ্ছে একটা মানে 20 কিলোমিটার উঁচু একটা ওয়াল দাঁড়ায় গেছে, কথার কথা। অর্থাৎ যদি হচ্ছে এই বরাবর যদি আমাদের কোনো কারণে যদি হচ্ছে একটা ব্লকেড তৈরি হয়, তাহলে কিন্তু হচ্ছে এখানে আমাদের ভারতের পূর্বাঞ্চলের এই সাতটা প্রদেশ, সেভেন সিস্টার্স এবং সাথে সিকিম, মোট আটটা প্রদেশ, এই সবগুলোর সাথে মূল ভারতের যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
আমরা ভালো করে খেয়াল করলে দেখব ভারতের সাথে হচ্ছে মানে মাটি দিয়ে, মাটির উপরে আর কোনো আসলে কিন্তু সরাসরি যোগাযোগের ব্যবস্থা নাই এই সাত প্রদেশ এবং সিকিম, মোট আট প্রদেশের সাথে। আমরা এটা ভালো করে জানি যে বিভিন্ন কারণে, খনিজ সম্পদ সহ আর জিওপলিটিক্যাল রিজন সহ আর বেশ কিছু কারণে সাতটা প্রদেশ ভারতের জন্য কত বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, এবং সবগুলো নিয়ে চীনের সাথে মোটামুটি হচ্ছে যে যেখানে যেখানে সম্ভব দ্বন্দ্ব চলতেছে, যেমন অরুণাচল প্রদেশ নিয়ে দ্বন্দ্ব চলতেছে, সিকিম নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এটসেট্রা। তো এই সাত প্রদেশ এবং সিকিম এগুলোর সাথে মূল ভারতের যোগাযোগ শুধুমাত্র এই একটা চিকন জায়গা দিয়েই হয়। এই চিকন জায়গা যেটা আছে, এই জায়গাটা ঠিক মানে মোটামুটি এইখানে এই জায়গাটাতে আমি এবার লেভেলটা অন করি, একটা শহর আছে, শহরটার নাম হচ্ছে শিলিগুড়ি। আমরা নাম শুনছি হয়তোবা, শিলিগুড়ি এটা। তো এই শিলিগুড়ির নাম অনুসারে এই জায়গাটাকে বলা হয় শিলিগুড়ি করিডোর। করিডোর জিনিসটা কি? এটা হচ্ছে জিওপলিটিক্যাল টার্মে করিডোর হচ্ছে একটা চিকন প্যাসেজ, মানে দুই পাশে মানে মানে নিয়ন্ত্রণের বাইরে আছে এমন কোনো টেরিটরি দ্বারা, এমন কোনো ভূখণ্ড দ্বারা ঘেরা কোনো চিকন যাতায়াতের পথ, এটাকে বলা হয় বেসিক্যালি হচ্ছে করিডোর। যেমন এক্ষেত্রে এই জায়গাটুকু হচ্ছে একটা করিডোর। কেন? কারণ দুই পাশে হচ্ছে দুইটা ভিন্ন দেশ আছে যেটার উপর ভারতের নিয়ন্ত্রণ নাই কাগজে কলমে। তো এই জন্য এটা হচ্ছে করিডোর, এটা হচ্ছে শিলিগুড়ি করিডোর। তো এখন এই শিলিগুড়ির করিডোরের সিগনিফিকেন্সটা আসলে কি? মাত্রই যেটা বললাম, যদি কোনো কারণে এই শিলিগুড়ি করিডোর যদি কোনো কারণে ব্লকেটের মধ্যে পড়ে, যদি অবরোধের মধ্যে পড়ে, তাহলে পুরো ভারতের সাথে হচ্ছে বেসিক্যালি এই পূর্বাঞ্চলের সাতটা প্রদেশ এবং সিকিম মোট আটটা প্রদেশের যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এটা গেল একটা পয়েন্ট। এবার লক্ষ্য করি আমরা এই শিলিগুড়ি করিডোর নিয়ে একটু কথাবার্তা বলার আছে আমাদের। শিলিগুড়ি করিডোরকে হচ্ছে বলা হয় ইন্ডিয়ার চিকেনস নেক। আমরা এই ওয়ার্ডটা অনেক শুনছি, তাই না? আমরা ওয়ার্ডটা রিসেন্টলি অনেক আলোচনায় ছিল এবং এটা শুরু থেকে হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। এটাকে বলা হয় Chickens Neck. In and of itself এই জায়গাটা এমন গুরুত্বপূর্ণ কিছু না যে এখানে এমন কোনো খনিজ সম্পদ বা এখানে হচ্ছে কোনো বিশেষ কোনো প্রাকৃতিক নিদর্শন বা এমন কিছু, মানে এমন ইম্পর্টেন্ট কিছু এখানে নাই যে জন্য হচ্ছে মানুষ এই জায়গাটা নিয়ে খুব বেশি মাথা ঘামাবে। কিন্তু ওই যে বললাম, মানে দেশের অখণ্ডতা রক্ষা করতে এই জায়গাটা অত্যধিক পরিমাণে গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটার একটু জিওগ্রাফিক্যাল ডাইমেনশনটা আমরা একটু দেখি। তো যদি হচ্ছে আমি মাপার চেষ্টা করি কিলোমিটারে, আমাদের এটা হচ্ছে বাংলাদেশের তেঁতুলিয়া, হ্যাঁ, এটা হচ্ছে তেঁতুলিয়া, পঞ্চগড় জেলার তেঁতুলিয়া। তো তেঁতুলিয়া থেকে, তেঁতুলিয়ার এই জায়গাটা একদম সর্বশেষ প্রান্ত, এই পয়েন্ট থেকে যদি আমরা একটা লাইন টানি, নেপালের এই পাশে সবচেয়ে কাছের শহর ভদ্রপুরে আমরা যদি সীমানা লাইন টানি, লাইনটা 23.5 কিলোমিটার মতো হয়। একটা সরলরেখা টানি, সেটা 23.5 কিলোমিটার মতো হয়। 23.5 কিলোমিটার আসলে খুব বেশি ওয়াইড একটা জায়গা না, খুব প্রশস্ত জায়গা যে এমন না, খুবই চিকন একটা জায়গা। এটা খুবই চিকন একটা জায়গা। তো কতটুকু চিকন যদি আমরা পার্সপেক্টিভ বিবেচনা করতে চাই, পুরা ভারত, ঠিক আছে, পুরা ভারত আসলে হচ্ছে যে মানে কতটুকু, মানে ডানে বামে কতটুকু ওয়াইড, কতটুকু চওড়া। আচ্ছা, যদি আমরা মোটামুটি ভারতের এই প্রান্ত থেকে, ঠিক আছে, আমি যদি হচ্ছে ভারতের আমরা এখান থেকে নেই, এখান থেকে যদি আমরা একটা লাইন টানি, বাংলাদেশের উপর দিয়ে নিয়ে যেতেছি আমি এটা, একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত, তাহলে পুরা ভারত হচ্ছে মোটামুটি প্রায় প্রায় 3000 কিলোমিটার মতো প্রশস্ত। ভারত নিজে প্রায় 3000 কিলোমিটার প্রশস্ত। ওকে, তো আর আমরা কম্প্যারিজনের জন্য যদি আমরা বাংলাদেশ কম্পেয়ার করার চেষ্টা করি, বাংলাদেশ এটা হচ্ছে একদম দক্ষিণে রাজশাহী থেকে যদি আমি ধরি, একদম সিলেটের এই পর্যন্ত যদি আমরা নিয়ে আসি, প্রায় 450 কিলোমিটার মতো প্রশস্ত। মানে বাংলাদেশ সবচেয়ে মোটা হচ্ছে 450 কিলোমিটার, ভারত হচ্ছে প্রায় 3000 কিলোমিটার, একটা ম্যাসিভলি ওয়াইড একটা কান্ট্রি। তো সাড়ে তিন প্রায় প্রায় 3000 কিলোমিটার প্রশস্ত একটা দেশের জন্য চিকন একটা প্রায় 23-24 কিলোমিটার একটা ওয়াইড একটা জায়গা অনেক বেশি পরিমাণে সিগনিফিকেন্ট, অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। এখন ব্যাপারটা হচ্ছে, এই চিকেনস নেক নিয়ে একটু কাহিনী আছে। তো কেন আমাদের বাংলাদেশিদের জন্য হচ্ছে বিষয়টা আসলে এত বেশি পরিমাণে ইম্পর্টেন্ট কি জন্য? কয়েকটা কারণে ইম্পর্টেন্ট। যেহেতু এটা একটা সিঙ্গেল পয়েন্ট, একটা মাত্র সিঙ্গেল পয়েন্ট, যদি কোনো কারণে এটা ব্লক হয় কোনোভাবে, কোনো বিদ্রোহী গোষ্ঠীর দ্বারা হইতে পারে বা চীনের মাধ্যমে হইতে পারে, অথবা আমি ধরে নিচ্ছি কথার কথা হাইপোথেটিক্যালি বাংলাদেশ কোনো কারণে হচ্ছে একটা সমস্যার কারণে বা কোনো একটা বিষয়ের কারণে এটা ব্লক করল, কোনো কারণে ব্লক করল, অর্থাৎ যদি হচ্ছে যে কোনো সেনাবাহিনী বা কেউ যদি হচ্ছে যে এই জায়গাটুকুতে অবরোধ বসায়, তাহলে কিন্তু ভারত হচ্ছে বেসিক্যালি দুই ভাগে অলরেডি ভাগ হয়ে গেছে। অলরেডি উলফা এবং নাগাল্যান্ডের স্বাধীনতাকামী যারা আছে এরকম কয়েকটা সংগঠন, তারা হচ্ছে চেষ্টা করছে এরকম কয়েকবার, মানে মানে তার চেষ্টা না, মানে তাদের একটা লম্বা প্ল্যানের মধ্যে হচ্ছে এই অংশটুকু নিয়েও প্ল্যান আছে। আচ্ছা, এখন এটাকে কাউন্টার করতে, মানে কেন এটা ইম্পর্টেন্ট, এই জায়গাটাকে কাউন্টার মানে এই জায়গাটার উপরে রিলায়েন্স কমানোর জন্য, এই জায়গাটুকুর উপরে রিলায়েন্স মানে নির্ভরতা কমানোর জন্য, যাতে কোনো কারণে যদি এই জায়গাতে সমস্যা হয় তাহলে ভারত যদি বিকল্প পথ পায় এই পূর্বাঞ্চলের সাত প্রদেশের যোগাযোগ করার জন্য, অবভিয়াসলি ভালো চয়েস হচ্ছে বাংলাদেশ। যদি এমন কোনো ব্যবস্থা করা যায় যেখানে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের উপর দিয়ে ভারতের ত্রিপুরাতে অথবা এখানে আসামে যে কোনো একটা জায়গাতে যদি হচ্ছে যে ভারত সরাসরি অ্যাক্সেস পায়, হইতে পারে ট্রেনের মাধ্যমে, হইতে পারে রোডের মাধ্যমে, যে কোনোভাবে, সেক্ষেত্রে এটা ভারতের জন্য হচ্ছে শিলিগুড়ি করিডোর একটা বিকল্প হিসেবে কাজ করতে পারে। কথার কথা ধরলাম যুদ্ধের কারণে হচ্ছে এটা ব্লক হয়ে গেল কোনো কারণে, ধরলাম চীন হচ্ছে সিকিম দখল করে ফেললো এবং তারপরে এটা ব্লক করে ফেললো। এখন ভারতের জন্য হচ্ছে যে ভারতের এই পূর্বাঞ্চলের সাত প্রদেশে অস্ত্র এবং সৈন্য পাঠানো প্রয়োজন, বিকল্প হতে পারে বাংলাদেশ। তো মূলত এই একটা কারণে বলতে পারি আমরা যে বাংলাদেশের উপরে ভারতের নিয়ন্ত্রণ থাকাটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এটা হচ্ছে একটা কারণ, শত শত কারণের মধ্যে একটা কারণ হচ্ছে এটা। এখন আমরা ভারত বাংলাদেশের যতগুলো ট্রানজিটের কথা শুনছিলাম, একটা হচ্ছে মানে আগরতলা থেকে ট্রানজিটের ব্যাপারটা যেটা, আমি এটা একটু উল্লেখ করি। বর্তমানে যেটা হয়, আগরতলা থেকে, ত্রিপুরা প্রদেশের রাজধানী আগরতলা থেকে ত্রিপুরা প্রদেশের রাজধানী আগরতলা থেকে যদি হচ্ছে যে একজন ব্যক্তি পশ্চিমবঙ্গে আসতে চান, ধরি কলকাতায় আসতে চান, ওনার জন্য এই মুহূর্তে পথ হবে কুমিল্লার, মানে সরি, ত্রিপুরা থেকে প্রথমে ত্রিপুরা প্রদেশ, তারপর হচ্ছে পূর্ব দিকে আসাম, আসামের শিলচর হয়ে ঘুরে পুরা আসাম পার হয়ে, এই কুচবিহার হচ্ছে পশ্চিমবঙ্গের একটা জেলা, এই কুচবিহার জলপাইগুড়ি পার হয়ে একদম উত্তর দিনাজপুর, সরি দক্ষিণ দিনাজপুর, এই পুরাটা পার হয়ে তারপর কলকাতায় আসা। এটা একটা বিশাল লম্বা দূরত্ব, ওকে, প্রায় 1200 কিলোমিটার সামথিং বা এরকম, বেশ লম্বা একটা দূরত্ব, মানে ঘুরে আসতে হয় এরকম প্রায় 22-23 ঘন্টার জার্নি ট্রেনে। তো মাঝখানে বাংলাদেশ না থাকলে বা যদি বাংলাদেশের উপর দিয়ে কোনো ব্যবস্থা করা যায়, সেক্ষেত্রে পুরো যাত্রার দৈর্ঘ্যটা এই ত্রিপুরা থেকে হচ্ছে পশ্চিমবঙ্গ পর্যন্ত মাত্র 4, 5, 6 ঘন্টা নেমে আসে। অনেকে বলে থাকেন যে পদ্মা সেতু এত তাড়াহুড়ো করে করার পিছনে বা হচ্ছে যে এটা এটা করার পিছনে ভারতের একটা স্বার্থ আছে। অসম্ভব না, থাকতেই পারে, স্বাভাবিক, এবং সম্ভবত ছিল। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট, মানে বাংলাদেশ আসলে ভারতের জন্য কি মানে এতটা বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ কেন, সেটা একটা। ইনফ্যাক্ট শিলিগুড়ি করিডোরের হচ্ছে যে এই জায়গাটা নিরাপত্তার কথা যদি আমরা চিন্তা করে দেখি, আচ্ছা এই প্রসঙ্গে তো বলে রাখতেছি, সাইড টপিক বাট বলে রাখি, সিকিম যদিও বা বর্তমানে ভারতের একটা প্রদেশ, কিন্তু সিকিম ছিল একটা স্বাধীন স্বায়ত্তশাসিত স্বতন্ত্র একটা কি বলে এটাকে, একটা রাজ্য। এটার নাম ছিল কিংডম অফ সিকিম। সেই 1600 সামথিং সাল থেকে হচ্ছে যে সিকিম একটা স্বাধীন একটা রাজ্য। মাঝখানে অনেকবার দখল হয়েছে, বেদখল হয়েছে, আবার হাতছাড়া হয়েছে, আবার ফেরত পাইছে, লম্বা কাহিনী। তো ইংরেজরা দেশ ছাড়ার সময় সিকিম কিন্তু ভারতের অংশ ছিল না। ইনফ্যাক্ট লম্বা কাহিনী করে পলিটিক্যাল এবং হচ্ছে আরও বেশ কিছু রিজন, বেশ কিছু পদ্ধতির মাধ্যমে সিকিম 1975 সালের এপ্রিল মাসে অফিসিয়ালি ভারতের একটা প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। আমরা জানতাম না হয়তো অনেকে এটা, বাট আমরা এখন জানলাম। সিকিম ভারতের শুরু থেকে অংশ ছিল না, এটা পরে ভারতের অংশ হয়। আচ্ছা, তো এটা একটা পার্ট গেল। এখন আমরা আসি আরেকটা ছোট অংশে। এখানে অনেক ভারতীয়রা বলে থাকেন, আমরা যখন বাংলাদেশে যখন গত বছর যখন স্বৈরাচারের পতনের পরে যখন হচ্ছে যে বাংলাদেশিরা গণহারে স্লোগান দেওয়া শুরু করলো যে কি বাড়াবাড়ি করিস না রে, কি চিকেনস নেক থাকবে না রে, এরকম একটা কথাবার্তা বলতো প্রায় সময় এরকম। তো এটার জবাবে হচ্ছে পশ্চিমবঙ্গের অনেকেই মানে বলতো যে বাংলাদেশেরও চিকেনস নেক একটা আছে, ওটা নাকি তারা মানে অনেক কিছু করে ফেলবে আর কি। তাদের ভাষ্য মতে বাংলাদেশের চিকেনস নেক হচ্ছে ফেনীর এই জায়গাটা, ফেনীর এই জায়গাটা। যেমনটা বুঝতে পারতেছি আমরা, এই পাশে হচ্ছে ত্রিপুরা প্রদেশ ভারতের ত্রিপুরা, আর এটা হচ্ছে যে বাংলাদেশ, অবভিয়াসলি বাংলাদেশের ফেনী, বারৈয়ারহাট, মিরসরাই, বুঝতে পারতেছি আমরা, দেখে চিনতেছি। তো তাদের কথা হচ্ছে যে যদি ভারত চায় এই ত্রিপুরা থেকে তারা হচ্ছে সরাসরি ফেনী বরাবর যদি তারা অবরোধ বসায়, যদি তারা যদি এখানে ঢুকে যায় আর কি, পুরো চট্টগ্রাম এর অংশ সাথে আমাদের পুরো বাংলাদেশের যোগাযোগ হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাবে। সো টেকনিক্যালি স্পিকিং মানে বাংলাদেশ হুট করে হচ্ছে যে একদম মানে দুই ভাগ হয়ে যাবে আর কি। এখন সমস্যা হচ্ছে তাদের এই কথার, মানে ভূ রাজনৈতিক জ্ঞান আসলে কম থাকলে এই সমস্ত বিষয়ে মন্তব্য না করাটা কেন উচিত? শিলিগুড়ি করিডোর যদি কোনো কারণে ব্লক করা হয়, ভারতের কাছে লিটারালি আর কোনো অপশন নাই, শুধুমাত্র বিমান ছাড়া আর কোনো অপশন নাই এই পূর্বাঞ্চলের সাত প্রদেশে পৌঁছানোর। কিন্তু যদি ফেনী ব্লক করা হয়, কথার কথা, যদি ফেনী ব্লক করা হয়, still from Chittagong we have multiple ways, waterways to reach every single part of this country. যদি কোনো কারণে ফেনী ব্লকও হয়, আমাদের চট্টগ্রাম বন্দর থেকে হচ্ছে যে মোটামুটি এটা মেঘনা অববাহিকা, মেঘনার, এটা হচ্ছে মেঘনা মোহনা, মেঘনা দিয়ে আমরা মোটামুটি হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভিতরে আমরা পৌঁছতে পারবো। বাংলাদেশের প্রত্যেক জেলা সদরে আমরা যেমনটা জানি কোনো না কোনো নদী তীরে অবস্থিত এবং সব আলটিমেটলি সব নদী হচ্ছে বঙ্গোপসাগরে গিয়েই মিশে এবং মেজরিটি পরিমাণ হচ্ছে মিশে যে এই মেঘনা অববাহিকার মাধ্যমে এই জায়গাটাতে। অতএব যোগাযোগ আসলে বন্ধ হয়ে যাবে আমাদের না, মোটেও না। এগুলো জাস্ট মানুষের কথাবার্তা আর কি। তো ফেনীকে আসলে এই জন্যই বাংলাদেশের চিকেন স্নেক বলা যায় না আর কি, বেশ কিছু কারণে। তো এটা গেল একটা পয়েন্ট। আমরা যদি হচ্ছে আরো গভীরে কোনোদিন খোঁজ খবর নিই, আমরা জানবো যে ভারত এই জায়গাটাতে আর কি, এটা যতটুকু আমি জানি এটা সম্ভবত হচ্ছে উত্তর দিনাজপুর এই জেলার নাম। এখানে ভারতের হচ্ছে আলাদা একটা মানে সেনাবাহিনীর কন্টিনজেন্ট আছে এখানে। তাদের বেসিক তাদের উদ্দেশ্য হচ্ছে এরকম যে কোনোদিন যদি হচ্ছে যে কোনো যদি বাংলাদেশের মাটি ব্যবহার করে যদি হচ্ছে যে ভারতের সাথে যদি সমস্যা তৈরি করার চেষ্টা করা হয়, যদি কোনোদিন যদি শিলিগুড়ি করিডোর ব্লক করার চেষ্টা করা হয়, বিকল্প হিসেবে তারা সরাসরি হচ্ছে এখানে মালদহ জেলা থেকে, মালদা থেকে আর কি বেসিক্যালি, মানে এই জায়গাটা থেকে তারা সরাসরি হচ্ছে এখানে রংপুর বিভাগ বরাবর সরাসরি কেটে ফেলবে। অর্থাৎ তারা ভারত এখান থেকে এই পার্ট পর্যন্ত, এই গাইবান্ধা পর্যন্ত এই জায়গাটুকু তারা হচ্ছে বেসিক্যালি মানে তারা এই বরাবর ঢুকে রংপুর বিভাগ যেটা আছে আমাদের বেসিক্যালি পুরোটাকে তারা হচ্ছে মানে আলাদা করে ফেলবে আর কি। তখন শুধু শিলিগুড়ি করিডোর না, বিশাল একটা জায়গা তারা পাওয়া যাবে দুই পাশে যোগাযোগ রক্ষা করার জন্য। যাই হোক, এগুলা খুব সাধারণ বিষয়, এগুলো ওপেন সিক্রেট, সবাই জানে এগুলা। আচ্ছা, তো আমরা এবার যেখানে ছিলাম, এবার আসি আমরা চট্টগ্রাম বন্দরটা ভারতের জন্য এত বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ ঠিক কি কারণে। আচ্ছা, চট্টগ্রাম বন্দরটা ভারতের জন্য খুব বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ হওয়ার পিছনে রিজন হচ্ছে এই সাত প্রদেশ, অ্যাগেইন এই সেভেন সিস্টার্স, এই সাত প্রদেশ। কীরকম? এই সাত প্রদেশের যে কোনো পণ্য বা আমদানি অথবা রপ্তানি অথবা আমরা যদি ধরি যে হচ্ছে কোনো ভারী ইনস্টলেশন বা এনিথিং, যে কোনো রিজনেই যদি এই সাত প্রদেশের কেউ সমুদ্রপথে বাণিজ্য বা এই সমস্ত কোনো কাজ করতে চায়, তাদের জন্য একমাত্র উপায় হচ্ছে পুরা দুনিয়াটা ঘুরে কলকাতায় আসা, সেখান থেকে হচ্ছে বন্দর ব্যবহার করা। এখন আমরা বুঝতে পারতেছি এখানে একটা সিঙ্গেল পয়েন্ট অফ ফেলিওর আছে, এখানে বা একটা সিঙ্গেল পয়েন্ট অফ মানে পটেনশিয়াল ফেলিওর আছে, একটা পয়েন্ট সমস্যা আছে এখানে, একটা আরো বেশ কিছু ইস্যু। তো সেক্ষেত্রে ভালো কি হয়? সেক্ষেত্রে ভালো হয় যদি ভারত ত্রিপুরা থেকে যদি হচ্ছে ভারত সরাসরি চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পায় আর কি। যেমন চট্টগ্রাম বন্দরটা হচ্ছে যে আমরা যেমনটা জানি কর্ণফুলী নদীর ভেতরে। চট্টগ্রাম বন্দর কিন্তু বঙ্গোপসাগরে না, কর্ণফুলী নদীর ভেতরে। চট্টগ্রাম শহর হচ্ছে এটা, শহরের ভিতরে এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ। এখানে ঘোলা পানি দেখে আমরা বুঝতে পারতেছি যে এটা হচ্ছে যে মানে তীরবর্তী জলরাশি আর কি। আচ্ছা, এটা হচ্ছে কর্ণফুলী নদীর মোহনা, যেখানে কর্ণফুলী নদী সাগরে মিশছে। নদী দিয়ে একটু ভেতরের দিকে ঢুকলে, আচ্ছা এখানে আমি একটু বুঝাই বলি এখানে পানির রং ডিফারেন্ট কেন, আমাদের অনেক কনফিউশন তৈরি হতে পারে পানির রং ডিফারেন্ট কি জন্য। এখানে রিজন হচ্ছে যখন স্যাটেলাইট থেকে ছবিগুলো তোলা হয়, তখন এই জায়গাটুকুর ছবি তোলা হয়েছে এক সময় এবং এই জায়গাটুকুর ছবি তোলা হয়েছে আরেক সময়। তো দুটো ছবি এখানে জোড়া লাগায় দেখানো হচ্ছে আর কি। দুটো ছবিকে এখানে এখানে জাস্ট মানে মানে একত্রে মানে কোলাজ করে দেখানো হচ্ছে। তো যখন এই অংশের ছবি তোলা হয় তখন হচ্ছে পানি ঘোলা ছিল, তখন হয়তো বা ভাটা ছিল, যে কোনো কারণে হোক তখন পানি ঘোলা ছিল। আর যখন এই পার্টের ছবি তোলা হয়েছিল স্যাটেলাইট থেকে, মানে যে ছবি দেখতেছি আর কি আমরা এখন, এই ছবি যখন তোলা হয়েছিল সম্ভবত 25 সালের, আচ্ছা আমি এখানে মাউস রাখি এবং এই ইমেজের ডেটটা খেয়াল করি। মাউস এখানে থাকা অবস্থায় দেখি আমরা এটা তোলা হয়েছিল ফেব্রুয়ারি মাসের 24 তারিখ 2025 সালে। আর এই জায়গার ছবি তোলা হয়েছিল হচ্ছে 8 তারিখ গত জুন মাস 25 সালে। এটা আমেরিকান ফরম্যাটে লেখা, এখানে প্রথমটা হচ্ছে মান্থ, প্রথমটা হচ্ছে মাস, পরেরটা হচ্ছে গিয়ে দিন, পরেরটা হচ্ছে সাল। দুইটা দুই সময় তোলা আর কি, এই জন্য পানির রং ডিফারেন্ট। আচ্ছা যাই হোক, সেম কারণে এখানে ঘাসগুলো সবুজ বেশি বা গাছ সবুজ বেশি, এখানে সবুজ কম। এনিওয়ে, চট্টগ্রাম বন্দরটা হচ্ছে এটা, চিটাগং পোর্ট হচ্ছে এটা, চট্টগ্রাম পোর্ট হচ্ছে এটা। এখানে আমরা দেখতেছি এখানে বন্দরে ডক করা জাহাজ, এই যে বন্দরে রাখা জাহাজ, এটা হচ্ছে বন্দরের ডিপো, ইয়ার্ড ইত্যাদি আর কি। এটা হচ্ছে বন্দরের রেল লাইন, এখান থেকে হচ্ছে কন্টেনার এবং কন্টেনার বাহী ট্রেন হচ্ছে এখান থেকে বন্দর থেকে বের হয়। আচ্ছা, তো যাই হোক, যেখানে ছিলাম, চট্টগ্রাম বন্দর হচ্ছে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, নট বঙ্গোপসাগরে, সাগরের অনেক ভিতরে। এজন্য বড় জাহাজ হচ্ছে চট্টগ্রাম বন্দরে ভিড়তে পারে না। আচ্ছা, এবার যেখানে ছিলাম আমরা, যা বলতে নিয়েছিলাম, তো চট্টগ্রাম বন্দরটা ব্যবহার করার জন্য হচ্ছে, বন্দরটা যদি ব্যবহার করতে পারে ত্রিপুরার জন্য সবচেয়ে বেশি ভালো হয় আর কি, ভারতের জন্য সবচেয়ে বেশি ভালো হয় আর কি। তো এখন যে কোনো মূল্যে বন্দরটা ইউজ করা লাগবে। তো এটা হচ্ছে আরেকটা বিষয় যে বাংলাদেশের উপরে ভারতের এত বেশি পরিমাণে ইন্টারেস্ট কি জন্য। এবং আমরা যেমনটা জানি যে গত সরকারের আমলে হচ্ছে চট্টগ্রাম বন্দরটা একরকম দিয়ে দেওয়া, চট্টগ্রাম না সরি মংলা বন্দর, এদিকে এখানে সুন্দরবনের কাছাকাছি এখানে মংলা বন্দরটা একরকম ভারতকে দিয়েই দেওয়া হয়েছে ইউজ করার জন্য আর কি। আমরা যদি হচ্ছে যে ওই বন্দরের যে মানে কি বলে যে এটা সহযোগিতা বা এই সমস্ত মানে কোঅপারেশনের চুক্তিগুলো যদি আমরা পড়ি, চুক্তির ধারাগুলো যদি আমরা পড়ি, মানে এগুলা যে কোনো মাথাওয়ালা মানুষ ইজিলি বুঝে ফেলতে পারবেন যে বেসিক্যালি বন্দরটাকে হচ্ছে বানায় টানায় দিয়ে দেওয়া হয়েছে যে আপনি এটা ইউজ করেন।
এনিওয়ে, এটা গেল আরেকটা রিজন। তাহলে আমরা আজকে এই পর্যন্ত হচ্ছে তিনটে বিষয় আলোচনা করছি। একটা হচ্ছে শিলিগুড়ি করিডোর একটা এক্স্যাক্টলি কোথায় এবং এটা কেন গুরুত্বপূর্ণ বা এটা সিগনিফিকেন্সটা কীরকম। সেকেন্ড হচ্ছে বাংলাদেশের চিকেন স্নেক বলতে যেটাকে তারা বোঝায় সেটা আসলে মানে কেন বাংলাদেশের চিকেন, এটা চিকেন স্নেক না কেন? প্রসঙ্গত বলে রাখি, চিকেন স্নেক বলার পিছনে রিজনটা কি? দুইটা রিজন আছে। একটা হচ্ছে দেখতে মুরগির মতো, যদি এটা মুরগির শরীর হয়ে থাকে, এটা হচ্ছে মুরগির মাথা যদি হয়, তাহলে এই চিকন জায়গাটা মুরগির গলার মতো অনেকটা, তাই না? বড় মাথা, বড় শরীর, মাঝখানে চিকন গলা। আরেকটা রিজন হচ্ছে মুরগির যেরকম গলা, মানে গলাটা কাটলে যেরকম হচ্ছে মুরগির বেসিক্যালি মানে আর বাঁচতে পারবে না, মারা যাবে, এটাও সেম। যদি হচ্ছে কোনো কারণে গলাটা কেটে দেওয়া যায় তাহলে হচ্ছে বেসিক্যালি পুরো ভারত দুই ভাগে ভাগ হয়ে যাবে, মানে কাগজে কলমে আর কি ভাগ হয়ে যাবে। তো এই দুটো কারণকে হচ্ছে কম্বাইন করে মূলত বলা হয় এটাকে ইন্ডিয়ার চিকেন স্নেক, মুরগির গলা। আচ্ছা যাক, এবার আসি আমরা মোটামুটি লাস্ট পার্টে, কেমন? তো ভারত অবভিয়াসলি হচ্ছে বসে নাই। ভারতের একটা নীতি, ভারতের হচ্ছে একটা পলিসি আছে, ইন্টারন্যাশনাল ডক্ট্রিন আছে, এটা হচ্ছে এটাকে বলা হয় লুক ইস্ট পলিসি আর কি। এই নীতির আন্ডারে হচ্ছে যে ভারত বেসিক্যালি তাদের মানে কালচারাল এবং পলিটিক্যাল স্ফিয়ার, তাদের বলয় মোটামুটি হচ্ছে পূর্ব দিকে বাড়ানোর চেষ্টা করতেছে, ইনক্লুডিং মিয়ানমার, ইনক্লুডিং মিয়ানমার। তো বিকল্প হিসেবে এখানে একটা নদী আছে, আমি বলে রাখি, এটা আমাদের সাইড টপিকের মধ্যে চলে আসতেছে। এখানে এটা বার্মা, এটা মিয়ানমার, বার্মা। তো মিয়ানমারের, বাংলাদেশের কক্সবাজারের দক্ষিণে মিয়ানমারের যে প্রদেশ অবস্থিত সেই প্রদেশের নাম হচ্ছে, যেমনটা আমরা জানি, রাখাইন প্রদেশ। অফিসিয়াল নাম হচ্ছে রাখাইন প্রদেশ, কিন্তু এটার অরিজিনাল আদি নাম হচ্ছে আরাকান। আরাকান নামটা মুসলিমদের দেওয়া। প্রদেশের রাজধানী হচ্ছে সিটওয়ে, এবং এখানে খুব বড় একটা নদী আছে, খুব বিখ্যাত বড় একটা নদী আছে, নদীটা হচ্ছে কালাদান নদীর নাম, কালাদান নদী আর কি। তো আমরা হয়তোবা এই যে কালাদান, এটা তো আমরা হয়তোবা নামটা শুনে থাকছি, আমরা হয়তোবা স্লোগানটা কয়েকদিন আগে দেখছি, ঢাকাতে হচ্ছে এই বিষয়ে একটা র্যালি হয়েছিল, বলা হয়েছিল যে নাফ থেকে কালাদান, আরাকান হবে, স্বাধীন হবে আরাকান। তো এখানে কালাদান হচ্ছে মোটামুটি আরাকান প্রদেশের একদম শেষ মাথায় অবস্থিত একটা নদী, আর নাফ নদী হচ্ছে এই নদীটা, এই চিকন নদীটা হচ্ছে নাফ নদী। এই নদীটা আমরা খেয়াল করে দেখব বাংলাদেশ এবং মিয়ানমারের যে আন্তর্জাতিক সীমানা, এটা নদীর উপর দিয়ে গেছে। তো মানে চুক্তি অনুযায়ী বাংলাদেশ এবং বার্মার সীমানা নির্ধারণ করা হয়েছে নদীর উপর দিয়ে। যদি কোনো কারণে, হাইপোথেটিক্যালি যদি কোনো কারণে এমন হয় যে নদীটা কোনো কারণে বার্মার ভেতর দিয়ে প্রবাহিত হইতেছে, তখন নদীর গতিপথ চেঞ্জ হয়ে গেলে আর কি, তখন এই অংশটুকুকে বাংলাদেশের ভেতরে ধরা হবে। আবার যদি কথার কথা ধরা হয় যে নদীটা হচ্ছে কোনো কারণে হঠাৎ করে তার গতিপথ চেঞ্জ করে এখানে শামলাপুর দিয়ে বা কোনো কোনো বের হয়ে গেছে, তাহলে দক্ষিণে টেকনাফ উপজেলা সহ পুরো জায়গাটাকে ধরা হবে বার্মার আন্ডারে। তো এটা কথার কথা, এটা কেউ মানে না। এটা নিয়ে হচ্ছে সীমান্ত যুদ্ধ হয়েছে বার্মার সাথে বাংলাদেশের একটা, বলা বাহুল্য সেই যুদ্ধ হচ্ছে বাংলাদেশ বিশাল ব্যবধানে জয় পাইছিল, মানে খুব মানে বিশাল জয় আর কি। বাংলাদেশের পক্ষে শহীদ হয়েছিলেন দুইজন, আর বার্মার অ্যাটলিস্ট 600 জন মারা গেছিল ওই যুদ্ধে। রিসেন্ট ঘটনা, 20-25 বছর আগের ঘটনা এটা। আচ্ছা যাই হোক, এটাকে বলা হয় নাফ সীমান্ত যুদ্ধ।
তো আর এটা হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন হচ্ছে এটা। সেন্ট মার্টিনে যদি আমরা কেউ যাই, আমরা যদি পূর্ব দিকে তাকাই, আমরা হচ্ছে আরাকানের পাহাড়গুলো দেখতে পাই আর কি। আচ্ছা, তো যেখানে ছিলাম, তো ভারত এই কালাদান নদীর উপরে বেস করে, এখানে কালাদান, ভারত হচ্ছে এই কালাদান নদীর কেন্দ্র করে, কালাদান নদীটা হচ্ছে by the way Mizoram cross করছে আর কি। তো মানে বিকল্প হিসাবে, মানে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের বিকল্প হিসাবে ত্রিপুরা মিজোরাম হয়ে কালাদান নদীর মাধ্যমে, নদী হয়ে আর কি, মিয়ানমারের আরাকান প্রদেশের সিটওয়ে বন্দর ব্যবহার করার হচ্ছে একটা প্ল্যান তারা রাখছে। এটা ছাড়াও আরো বেশ কিছু বিষয় এখানে আছে, আরো মানে আরো বেশ কিছু ইস্যু এখানে আছে। তো এটা হচ্ছে ভারতের একটা পলিসি, বিকল্প পলিসি। মানে এই পূর্বাঞ্চলীয় সাত প্রদেশকে হচ্ছে সমুদ্রের অ্যাক্সেস দেওয়ার জন্য বিকল্প একটা পলিসি হচ্ছে এটা। একটা পলিসি হচ্ছে চট্টগ্রাম বন্দর ব্যবহার করা, এটার বিকল্প আরেকটা হচ্ছে গিয়ে এই কালাদান নদী ইউজ করা। আর আরেকটা বিকল্প আছে, সেটা হচ্ছে আগরতলা থেকে ট্রেনের মাধ্যমে ঢাকা হয়ে পদ্মা সেতু দিয়ে খুলনা পার হয়ে মংলা বন্দর ব্যবহার করা, এই আর কি। তো আজকে আমরা আপাতত এতটুকু রাখতে পারি। আমরা হচ্ছে সামনে আরো অনেকগুলো ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করতে পারবো, সময় হলে তখন দেখবো আর কি এগুলো।